উপবাসের একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি সিন্ধু। সিন্ধু রান্নাঘর থেকেই তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি সাবুদানার পোলাও। তোমরা যদি এভাবে সাবুদানার পোলাও রান্না করো তাহলে এর স্বাদ তোমরা কখনোই ভুলতে পারবে না, এতটা মজা এই রেসিপি। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি আগে থেকে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু বন্ধুরা গাছের সাগু, ময়দার সাগু নয়। এই রেসিপিটা তৈরি করতে আমার যা যা লাগছে সবজি: মিষ্টি আলু, টমেটো, গাজর, আলু, মিষ্টি কুমড়া আর কাঁচা লঙ্কা। আমি এইগুলো দিয়েই দারুণ সুস্বাদু একটি মজার রেসিপি তৈরি করছি, যা খেতে ভীষণ ভীষণ মজাদার। এবার কেটে দেখিয়ে দিব কেমন করে কাটতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সবজিগুলো কেটে নিয়েছি। এই সাবু পোলাও রান্না করতে এই সবজিগুলো যদি তোমরা ব্যবহার করো, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আরও লাগছে কিশমিশ, বাদাম, শুকনা লঙ্কা। এবার আমি কড়াই গরম করে নিচ্ছি, স্টেপ বাই স্টেপ তোমাদের বুঝিয়ে দিব। এবার হালকা জিরা একটু ভেজে নিব। এই রেসিপিটাতে কিন্তু জিরা দিলে বেশি টেস্ট হবে, সাথে শুকনা লঙ্কা ভেজে নিব। এবার আমি কড়াই গরম করে তাতে আমি কিছুটা সানফ্লাওয়ার তেল অ্যাড করেছি। এতে আমি বাদামগুলো সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। বাদামগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, এরকম ভাজতে হবে। আর এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিলাম। সাবুদানার পোলাও যদি তোমরা একদম পারফেক্ট সুস্বাদু করতে চাও, এই টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করো, কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। অবশিষ্ট যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কা যখন ব্রাউন কালার হবে তখন আমি জিরা সম্বার দিলাম। এবার আমি কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিব।
এই সবজিটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে বন্ধুরা। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, ভিডিওটা স্কিপ করে গেলে অনেক কিছু মিস করে যাবে। যারা উপবাস করো তারা সুস্বাদু অনেক কিছুই অনেকেই জানে না, সাবুর পোলাও এভাবে রান্না করতে জানে না। যারা জানো না এই ভিডিওটা শুধু জাস্ট তোমাদের জন্য, আর যারা জানো তারা তো খুবই ভালো, ধন্যবাদ তোমাদের সবাইকে যারা জানো। দেখতে পাচ্ছ আমার সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এমনভাবে সবজিটা ভাজতে হবে যাতে একদম নরম না হয়ে যায়। তোমাদের মাঝে আমি অলরেডি সাবুদানার অনেক রেসিপি তোমাদের শেয়ার করেছি, তোমরা অনেক ভালো ফিডব্যাক দিয়েছো। আজকে এই জন্য তোমাদের জন্য স্পেশাল উপবাসের একটা রেসিপি সাবুদানার পোলাও। এই পোলাওটা কিন্তু মুখে লেগে থাকার মতো। এবার আমি মিষ্টি আলু দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া দিলাম। সবজিগুলো কিন্তু সবাই একসাথে দেওয়া যাবে না বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এবার আমি গোটা তেজপাতা দিলাম ফোড়ন, এলাচ দারচিনি ফোড়ন দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, যারা সাবুদানার পোলাও এখনো রান্না করনি তারা কিন্তু পারফেক্ট সাবুদানার পোলাও এভাবে রান্না করতে পারো, ভীষণ মজা লাগে খেতে। এবার আমি টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব। আগে থেকে সিদ্ধ করা সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানা কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। তোমরা যদি পারফেক্ট পোলাও সাবুদানা পোলাও রান্না করতে চাও তাহলে আগে থেকে কিন্তু ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখবে, তারপরে একটু হালকা সিদ্ধ করে হালকা একটু মাছ থাকবে তখন নামিয়ে ফেলবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করব না। আগে থেকে ভেজে রাখা বাদামগুলো কিশমিশ দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা গর্জিয়াস হয়েছে, খেতেও কিন্তু গর্জিয়াস হয়েছে। আরও এক্সট্রা স্বাদ করার জন্য আমি আরও এক্সট্রা কিছুটা বাদাম ভেজে নিলাম। আস্তে আস্তে আমি সবগুলো বাদাম আস্তে আস্তে দিয়ে দিব, তারপরে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব। আগে থেকে ভেজে রাখা জিরা গুঁড়ো দিয়ে দিব, তারপরে ভালো করে মিশিয়ে নিব। কেমন লাগলো আমার সাবুদানার পোলাও রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই তোমার প্রিয়জনদের মাঝে শেয়ার করবে, যাতে ওরাও দেখার সুযোগ পায়। কিছুটা আগে আমি ভাজা গুঁড়ো দিয়েছিলাম, জিরের গুঁড়ো, তারপরে নামানোর আগে আর একটু ভাজা জিরের গুঁড়ো দিতে হবে, তারপরে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। তৈরি হয়ে গেল আমার মজাদার সাবুর পোলাও রেসিপি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আরও নিত্য নতুন আনকমন আনকমন রেসিপি পেতে অবশ্যই সিন্ধু করুণাময়ী কিচেন ব্লকে সাবস্ক্রাইব করে রেখো এবং লাইক এবং কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তোমাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও করার জন্য। অবশেষে তোমাদের আমি বলতে চাই, তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন রেসিপিতে। টাটা।